ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। আলোচনার শুরুতে আমি আমার পরম আরাধ্য পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাঙা আতুল চরণে শতকোটি প্রণাম জানাই। প্রণাম জানাই তারই নীলা সঙ্গিনী শ্রী শ্রী বর্মা রাঙার আতুল চরণে শতকোটি প্রণাম। প্রণাম জানাই শ্রী শ্রী বরদার চরণে রাঙার আতুল চরণে শতকোটি প্রণাম। প্রণাম জানাই শ্রী শ্রী বর্তমান আচার্যদেবের চরণে শতকোটি প্রণাম। প্রণাম। তো আলোচনার শুরুতেই আমি স্বামী বিবেকানন্দের একটি কথা দিয়ে শুরু করব গুরুর বিশেষ্য নিয়ে। তিনি বলছেন, to carry out the command of the Guru without the least shadow of doubt or hesitation in the secret success in life, and there is no way, and তিনি বলছেন there is no way to follow, অর্থাৎ নির্বিচারে বা নিঃসন্দেহে গুরুর আদেশ পালন করা জীবনে জয়ী হবার একমাত্র পথ, এছাড়া অন্য কোনো আর দ্বিতীয় পথ নাই। তিনি বললেন যে যদি গুরুর কথা আমরা পালন করি তাহলে জীবনে জয়ী হবার মাত্র একমাত্র সেটাই পথ। এখন প্রশ্ন হচ্ছে আমরা গুরু ধরব, কোন গুরু ধরব? তো এই কোন গুরু ধরব এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ দ্বিতীয় অধ্যায়ের গীতায় দ্বিতীয় অধ্যায় ছেষট্টি নম্বর শ্লোকে বলতেছেন যে নাস্তি বুদ্ধির যুক্তস্য ন চ যুক্তস্য ভাবনা ন সবয়াত শান্তির সন্তস্য কুত সুখম। তিনি বলতেছেন অর্থাৎ যে কোনো ব্রহ্মকে গুরুতে যুক্ত নয়, তাহলে আমাদেরকে যুক্ত হবে কোন গুরুতে? ব্রহ্মজ্ঞ গুরুতে। এই সে গুরুতে যুক্ত হলে চলবে না, তাহলে আমাদের যুক্ত হবে ব্রহ্মজ্ঞ গুরুতে যুক্ত হতে হবে। তো এখন ব্রহ্ম তো ব্রহ্মজ্ঞ গুরুতে যুক্ত হওয়ার পর বা দীক্ষা নেওয়ার পর আমরা কি আমিষ খেয়ে ঠাকুরের পূজা সন্ধ্যা এগুলা কি করতে পারবো না পারবো না? তো এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ সতেরো অধ্যায় চার নম্বর শ্লোকে বলতেছে যে যজন্তে সাত্বিকাহ দেবান রক্ষা রক্ষাংসি রাজসাহ প্রেতান ভূতাগণাঞ্চ অরণ্যে যজন্তে তামসাহ জনাহ। তিনি বলতেছেন অর্থাৎ অর্থাৎ সাত্ত্বিক ব্যক্তিরা দেবতাদের পূজা করে এবং রাজসিক ব্যক্তিরা রাজস্বিক ব্যক্তিরা যক্ষ ও রাক্ষসদের পূজা করে এবং তামসিক ব্যক্তিরা ভূত প্রেতাত্মাদের পূজা করে। তাহলে এখান থেকে বোঝা যায় আমরা কার পূজা করি। যারা রাজস্বিক বা তামসিক খাবার খায় তারা তারা বুঝতে পারে যে তারা কাদের পূজা করে, বা যারা সাত্ত্বিক আহার খায় তারা তারা বুঝতে পারে যে তারা কাদের পূজা করে। তাহলে এখান থেকে বোঝা যায় তাহলে আমরা আমিষকে কখনো পূজা করা যাবে না, বা আমরা আমিষকে যদি পূজা করি তাহলে সেটা ভূত বা প্রেতাত্মের বা রাক্ষসদের পূজা হয়ে থাকে।